রূপনারায়ণ নদের জলে প্লাবিত হয়েছিল খানাকুল দু নম্বর ব্লকের মারোখানা অঞ্চলের বিস্তীর্ণ এলাকা। কোথাও একতলা বাড়ি, আবার কোথাও বা তার থেকেও বেশি উচ্চতায় জল পৌঁছে গিয়েছিল। তবে এখানকার মানুষের কাছে বন্যার অভিজ্ঞতা নতুন কিছু নয়, তাই তাঁরা আগে থেকেই এক সপ্তাহ বা দু সপ্তাহের মতো খাদ্য সামগ্রী মজুত করে রেখেছিলেন। পাশাপাশি স্থানীয় পঞ্চায়েতের পক্ষ থেকেও দুর্গত মানুষদের কাছে ত্রিপল ও খাদ্য সামগ্রী সরবরাহের ব্যবস্থা করা হয়। জল একটু কমতেই নৌকায় করে সেই সমস্ত জিনিসপত্র দুর্গত মানুষজন সংগ্রহ করছেন। যাদের কাছে নৌকা ছিল না, তারা অন্যদের কাছ থেকে নৌকা ভাড়া করে পঞ্চায়েত থেকে ওই ত্রাণ সামগ্রী সংগ্রহ করছেন। মঙ্গলবারও সেই দৃশ্য দেখা গেল। গ্রামবাসীরা নৌকা নিয়ে পঞ্চায়েত ভবন থেকে ত্রাণ সংগ্রহ করছেন।
এখানে ত্রাণ আনতে আসছি আমরা, তো বনেইলি গ্রাম থেকে দুশো উনআশি নম্বর বুথ থেকে আসছি। তো ওখানে প্রায় জল তিন মানুষ মাঠে জল হয়ে গেছিলো, একতলা প্রায় ডুবে গেছিলো প্রত্যেক বাড়ি বাড়ি। এখন ত্রাণ দেওয়ার জন্য আমরা এখানে ত্রাণ আনতে এসেছি।
পঞ্চায়েত থেকে কি ত্রাণ দিচ্ছে?
হ্যাঁ, পঞ্চায়েত থেকে ত্রাণ দিচ্ছে। আর ফোন করেছিল আমার দিকে বা মেসেজ করেছিল, আনতে আসছি।
কি কি দেবে এখানে?
এখানে আমি শুনেছি যে তিরপল দেবে, এবারে একটা স্কুলে খাওয়ানোর জন্য, খিচুড়ি খাওয়ানোর জন্য মালপত্র সরঞ্জাম দেবে, এবার জল ফল ইত্যাদি নানা রকম জিনিসপত্র দেবে।
পঞ্চায়েত থেকে কতটা সাহায্য পাচ্ছেন আপনারা?
পঞ্চায়েত থেকে মোটামুটি সাহায্য পাচ্ছি, আমাদের অসুবিধা হচ্ছে না। তো আমাদের প্রবলেমের জন্যই মালগুলো আনতে অসুবিধা হচ্ছে, কারণ আমাদের নৌকা নাই, নৌকো ভাড়া করে এই অঞ্চলে আসতে হলো এখন, সেই জন্যে এখন এই দুদিন পরে আমরা আসলাম মাল আনতে।
দুদিন পরে এলেন?
হ্যাঁ, আমাদের অসুবিধা, নৌকা নাই তো, নৌকো ভাড়া করে আনলাম।
বাড়িতে বাড়িতে কি খাবার অ্যাভেলেবল, মানে পর্যাপ্ত পরিমাণে রেখেছিলেন?
হ্যাঁ, আমরা বাড়িতে পর্যাপ্ত পরিমাণে খাবার দাবার রেখেছিলাম। তো মোটামুটি পনেরো দিন এক এক সপ্তাহের মাল তুলে রেখেছিলাম আমরা। কারণ আমরা বন্যা এলাকার এরিয়া তো আমাদের, আমরা বুঝতে পারার সঙ্গে সঙ্গেই আমরা মালপত্র কিনে নিই।
এটা কোন নদী, কোন নদীর জল এখানে ঢুকেছে?
এটা হচ্ছে রূপনারায়ণ আছে, রূপনারায়ণের জল ঢুকেছে।
আপনার নাম কি?
মণিশঙ্কর প্রামাণিক, বনেইলি।
তা এখন আছেন কোথায় আপনারা?
হ্যাঁ, ওই তো যা করে রয়েছে ত্রিপল দিয়ে ওই একটা লোকের ঘরে।
ত্রাণ কিছু পাওয়া যাচ্ছে না?
না না, কিছু পাওয়া যাচ্ছে না।
পানীয় জল টল কিচ্ছু নয়?
না না না,
কোথায় বাড়ি আপনার?
ওই মারাখানা
জল কি কমছে?
জলই কমছে,
কোথায় গিয়েছিলেন? কোথায় গিয়েছিলেন?
এই তো বাজারে গিয়ে আর কি বলবো, কাজল মান্না।
কি নাম আপনার?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।